ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। মহতারাম মাননীয় সম্মানীয় যোগ্যতম সভাপতি সাহেব ও বিশেষভাবে আমাদের মাননীয় মেহমান জনাব হযরত মাওলানা কারি শামসুদ্দিন সাহেব মাদাজিল্লাহুল আলিয়া, সেই সঙ্গে আমরা যারা মুর্শিদাবাদ জেলার জমিয়তে ওলামা নেতৃবৃন্দ, সকলের কাছে রইল আমার শ্রেণীমতো সালাম ও শুভেচ্ছা। আল্লাহ পাকের লাখো শুকরিয়া যে আজ আল্লাহ আমাদের উপরে কত রহমত বর্ষণ করেছেন। আমি তো বাড়িতে বসে বসেই ভাবছি আজ তিন দিন থেকে, কেন তিন দিন কিভাবে বর্ষণ গো, আছে কেনা বৃষ্টি বর্ষণ? তো এই বৃষ্টি বর্ষণ আমি তিন দিন থেকে ভাবছি, আজ গুরুত্বপূর্ণ সভা, এই সভাতে লোক হবে, কিন্তু আলহামদুলিল্লাহ আসার পরে আমার যে ভাবনা সেটা পাল্টে গেল। যেমন এক কবি বলেছেন, বান্দা কাহতা হ্যায় কুছ और করতা হ্যায় কুছ और হোতা হ্যায় কুছ। মানুষ বলে এক, ভাবে আর এক, আর যেটা হওয়ার আল্লাহ চাই ঠিক সেইটাই হয়। আপনারা শোনেননি যে হোতা হয় মানুষের খোদা হোতা হয়, যেটা হয় আল্লাহর পক্ষ থেকেই হয়। তো আজ এই আল্লাহর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ মুর্শিদাবাদের ইতিহাস জনাব মুফতি নাজমুল হক সাহেবের কাছ থেকে শুনলাম। ইতিপূর্বে আমরা জানি, আমি তো সব জায়গায় যে বলি হাসি ঠাট্টা মজলিস, আমি বক্তা মানুষ, যখন সব জেলার বক্তার এক জায়গায় হই তখন আমি হাসতে হাসতেও বলি, আমাদের দেশকে যেমন কিছু লোকে ঠাট্টা করে, চোর চুট্টা দাগাবাজ তিনটি মুর্শিদাবাদ, তেমনি আমি তাদেরকে চট করে উঠে বলে দিই যে বাবা, পাতা ফুটো জাত কাকে বলে জানো? কেন? যে থালে খাই সেই থাল ফুটো বলে, তার নাম কি? ভালো করে বোঝেন। বাংলা, বিহার, উড়িষ্যা এককালে এই মুর্শিদাবাদের লোকে রাজত্ব করেছে এবং তাদেরকে রাস্তা দেখিয়েছে। তো যে রাস্তা দেখায় সে তো গুরু, মুর্শিদাবাদের লোক গুরু, আর তাদেরকে বলছো দাগাবাজ, এ কিয়ামত আসতে দেরি নাই।
তখন সব বক্তা তখন চুপ করে হয়ে যায়, চুপ হয়ে যায়। তো আমার বলার উদ্দেশ্য, মুর্শিদাবাদ একটা ইতিহাস গড়েছিল এক সময়ে, সেই ইতিহাস বিলুপ্ত হয়ে যাওয়ার পরে মুর্শিদাবাদ সত্যিই একেবারে পিছিয়ে পড়েছিল। আল্লাহর রহমতে সর্বদিক দিয়ে আজ মুর্শিদাবাদকে আল্লাহ উন্নত বানিয়ে দিয়েছেন, এতে সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে আর একটা যেটা জমিয়ত, এমন দামি কথাগুলো বলে গেলেন উনি, জমিয়ত জমিয়ত জমিয়ত। আমরা দূরে থেকে বসে ভাবি তাই, কিন্তু না, সর্বস্তরের মানুষের জমিয়তকে চেনে, জানে। আমরা ভাবি ওই অফিসার জানে না, ওই পুলিশ জানে না, ওই কেউ জানে না। আমরা পরীক্ষিত, আমরা পরীক্ষা করে দেখেছি। বড় বড় অফিসে যাকে যা বলেছি তার জমিয়তের নাম শুনলে একটু হিলে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ এই জমিয়ত আজকে যা করেছে আপনারা যে চোখেই দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এত সদস্য, এত সদস্য, আমার তো মনে হচ্ছে যে পশ্চিম বাংলার কোন জেলাতে এত সদস্য আলহামদুলিল্লাহ নাই, যা আমরা করতে পেরেছি। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। আগামীতে আমরা চেষ্টা নেব যে ইনশাল্লাহ এই জমিয়তকে আরো আরো মজবুত করব। এবং আজকে আমি অনুরোধ করব বিশেষ করে সেই সমস্ত লোকের হাতে জিম্মেদারি তুলে দেব যারা গুরুত্ব সহকারে এর কাজ করবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আজ আমি আর লম্বা চওড়া না করে, লোকজন আছেন, আরো কাজ আছে, কথা হবে। আমাকে আপনারা দেশের মানুষ, মুর্শিদাবাদের ছেলে আমি, আমাকে সবাই চেনেন, সেই জন্য আমি আপনাদের কাছে লম্বা চওড়া বলছি না। আমার অনুরোধ একটাই, এই জমিয়তের কদমকে মজবুত করার জন্য আমরা চিরকাল এক হয়ে একভাবে এক ছাতার তলায় থাকবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।